আমার ঠিক পেছনে রয়েছে সেই মার্বেল পাথর আর কাঁচ দিয়ে তৈরি শীতলনাথজি মন্দির। এইখানেই মন্দিরটা রয়েছে। আর এই ঠিক এই মন্দিরটা দিয়ে এই যে সিঁড়িটা উঠে গেছে এই সামনে, এই সিঁড়িটার উঠে কিন্তু ওই ছাদটাতে বিয়ে হচ্ছে, মানে এঙ্গেজমেন্ট হচ্ছে। জৈন ধর্মমতে সেই এঙ্গেজমেন্টটা হচ্ছে। এই দাদাজি মন্দিরে প্রবেশ করলে কিন্তু কোনো রকম মনে হবে না Kolkata র কোনো মন্দিরে প্রবেশ করেছো, মনে হবে রাজস্থানের কোনো মন্দিরে এসছো। পুরো মন্দিরের আর্কিটেকচারটা তৈরি করা হয়েছে রাজস্থানি কায়দায়। এই চারটে মন্দির কিন্তু কিন্তু খুব সুন্দর, শুধু সুন্দরই না, দারুণ, খুব দারুণ আর দুর্দান্ত। তবে আমার কাছে জানা ছিল না এই মানে পরেশনাথজি টেম্পলের ঠিক পাশেই এত সুন্দর একটা iskcon মন্দির রয়েছে। সুস্বাগতম সকলকে, আরও একবার সকলকে অনেক অনেক স্বাগতম আমার একটা নতুন ভিডিওতে। আর আজকে চলে এসেছি Kolkata র একটি অন্যতম বিখ্যাত মন্দির পরেশনাথ টেম্পলে। তো চলো ঘুরে দেখি এই Pareshnath temple.
পরেশনাথ মন্দির Kolkata র একটি অন্যতম বিখ্যাত জৈন মন্দির, যেটি আঠেরোশো সাতষট্টি সালে রায় বদ্রীদাস বাহাদুর মুকিমের হাত ধরে তৈরি হয়েছিল। প্রতিদিন প্রায় বিভিন্ন ধর্মের শয়ে শয়ে মানুষ আসে এই মন্দিরের সৌন্দর্য ও স্থাপত্যকলা উপভোগ করতে। মন্দিরে প্রবেশের প্রধান রাস্তাটিও বেশ আকর্ষণমূলক, কারণ রাস্তার দুধারে চিত্রকাহিনীর মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে জৈন সম্প্রদায়ের বিভিন্ন পৌরাণিক কাহিনীগুলিকে।
আর এই মন্দিরে একটা না দুটো না, রয়েছে পরপর চারটে জৈন মন্দির।
সেইগুলি হলো চন্দ্রপ্রভুজি মন্দির, মহাবীর স্বামী মন্দির, দাদাজিকা মন্দির আর সবথেকে জনপ্রিয় শীতলনাথজি মন্দির।
এই চারটে মন্দির কিন্তু খুব সুন্দর, শুধু সুন্দরই না, দারুণ, খুব দারুণ আর দুর্দান্ত।
প্রথমে যে মন্দিরটি আপনাদের ঘুরে দেখাবো সেটি হচ্ছে সবথেকে জনপ্রিয় শীতলনাথজি মন্দির।
আর এই পরেশনাথজি টেম্পলে সব থেকে যে সুন্দর মন্দিরটি রয়েছে সেটা হচ্ছে শীতলনাথজি মন্দির। আমার ঠিক পেছনেই রয়েছে সেই মার্বেল পাথর আর কাঁচ দিয়ে তৈরি শীতলনাথজি মন্দির।
শীতলনাথজি ছিলেন জৈন ধর্মের দশম তীর্থঙ্কর, আর তাকে উৎসর্গ করেই এই মন্দির। প্রায় প্রত্যেকটি মন্দির প্রাঙ্গণে রয়েছে একটি করে পুকুর, আর পুকুর ভর্তি মাছ, কচ্ছপ, হাঁস, আর সেইগুলিকেই ঠাকুরের প্রতীক হিসাবে মানা হয়।
এই হচ্ছে মেন মন্দিরের প্রবেশদ্বার। আর ঢোকার ঠিক মুখটাতেই এই পাশে একটা প্রহরী রয়েছে বন্দুক হাতে, আর এদিকে রয়েছে আরেকটা প্রহরী, এর হাতেও কিন্তু রয়েছে বন্দুক। আর এই সামনেটা বসে আছে রায় বদ্রীদাস বাহাদুর, যে নাকি এই মন্দিরটাকে তৈরি করেছিলেন। এই হচ্ছে রায় বদ্রীদাস বাহাদুর। মন্দিরের ওই পাশে যেরকম দেখেছিলাম একটা প্রহরী দাঁড়িয়ে ছিল বন্দুক হাতে, ঠিক সেমন তেমনভাবেই কিন্তু এইখানে রয়েছে আরেকজন প্রহরী তরোয়াল হাতে, আর হাতে রয়েছে গোলাপ। এই পাশেও একটা কিন্তু রয়েছে, তার সেম ওইদিকে আরেকজন রয়েছে। আর এই ভিডিও করতে কিন্তু আজকে আমার সাথে একজন না রয়েছে, দেখো কতগুলো কতগুলো মুখ, তার মধ্যে একটা দুটো দুটো মুখ খুব চেনা, আর আরেকটা মুখ খুবই যেটা অচেনা সেটা হচ্ছে আমার দিদি।
ফার্স্ট টাইম আমার সাথে বেরিয়েছে ভিডিও করতে।
এইখানেই মন্দিরটা রয়েছে। আর এই ঠিক এই যে সিঁড়িটা উঠে গেছে এই সামনে, এই সিঁড়িটার উঠে কিন্তু ওই ছাদটাতে বিয়ে হচ্ছে, মানে এঙ্গেজমেন্ট হচ্ছে, জৈন ধর্মমতে সেই এঙ্গেজমেন্টটা হচ্ছে।
এই পুরো মন্দির প্রাঙ্গণটা কিন্তু সাজানো হচ্ছে সুন্দরভাবে ফুলের গাছ দিয়ে। Kolkata য় এত সুন্দর জৈন মন্দির কিন্তু আর একটা নেই। আর এটা কিন্তু এই রয়েছে এই গৌরীবাড়িতে, Goribari পরেশনাথজি টেম্পলে। শীতলনাথজির মন্দিরের পর এখন আমরা প্রবেশ করলাম চন্দ্রপ্রভুজির মন্দিরে।
এই মন্দিরের প্রবেশদ্বারটা দেখো কি সুন্দর।
আর এই চন্দ্রপ্রভুজি মন্দিরটা দেখতেও কিন্তু খুব দারুণ, দুর্দান্ত, যেটা আগেই বললাম। আর এই মন্দির প্রাঙ্গণটা যেটা দেখে মনে হচ্ছে কোনো রাজবাড়িতে প্রবেশ করছি। আর এই মন্দিরের দ্বাররক্ষী হিসাবে রয়েছে সিংহ। এই পাশে যেমন একটা সিংহ রয়েছে, ঠিক মন্দিরের ওই পাশটা মানে প্রবেশদ্বারের ঠিক ওই পাশে কিন্তু রয়েছে আরেকটি সিংহ।
জৈন ধর্মের অষ্টম তীর্থঙ্কর চন্দ্রপ্রভুজিকে উৎসর্গ করেই এই মন্দির।
এই চারটে মন্দির যেহেতু তৈরি হয়েছিল ব্রিটিশ আমলে, তাই চারটে মন্দিরেই কিন্তু রয়েছে ব্রিটিশ আর্কিটেকচারের ছোঁয়া। এরপরে আমরা প্রবেশ করতে যাচ্ছি দাদাজি মন্দিরে।
এই মন্দিরটি যেন Kolkata র বুকে একখণ্ড রাজস্থানকে তুলে ধরেছে।
এটা ঠিক ঢোকার মুখেই রয়েছে প্রহরী, দ্বার প্রহরী, আর তার হাতে বল্লম। এই পাশে যেরকম একটা প্রহরী রয়েছে, ঠিক এই পাশে রয়েছে আর একটা প্রহরী। তো চলো মন্দিরের ভেতরে ঢোকা যাক।
এই দাদাজি মন্দিরে প্রবেশ করলে কিন্তু কোনো সময় মনে হবে না Kolkata র কোনো মন্দিরে প্রবেশ করেছো, মনে হবে রাজস্থানের কোনো মন্দিরে এসছো। পুরো মন্দিরের আর্কিটেকচারটা তৈরি করেছে রাজস্থানি কায়দায়।
দূর থেকে যখন এই জায়গাটাতে দেখছিলাম মনে হচ্ছিল যেন সত্যি কোনো হাতির গাড়ি, আর এটা অরিজিনাল হাতি বলে মনে হচ্ছিল। কিন্তু যখন সামনে এসে দাঁড়ালাম দেখি এটা কিন্তু হাতি না, মানে অরিজিনাল হাতি না, এটা পাথরের একটা হাতি, কিন্তু দূর থেকে কিন্তু অরিজিনাল হাতির মতনই লাগছিল।
আর এই দাদাজি মন্দিরেও রয়েছে আরেকটি পুকুর, আর পুকুর ভর্তি মাছ আর কচ্ছপ।
এই দাদাজিকা মন্দির খুব সুন্দরভাবে মার্বেল পাথর আর ঝাড়বাতি দিয়ে রাজকীয় সজ্জায় সজ্জিত।
এখনও কিন্তু আমরা ঘুরেছি মাত্র তিনটে মন্দির। তিনটে মন্দিরই কিন্তু খুব সুন্দর, খুব দারুণ দেখতে মন্দিরগুলো। আর এই মন্দিরগুলো স্থাপত্যকলার কোনো তুলনা হয় না। তোদের কীরকম লাগলো? আপাতত তিনটে মন্দির আমরা ঘুরেছি, তো তিনটে মন্দির কীরকম লাগলো?
দাদাজিকা মন্দিরের পর চতুর্থ এবং শেষ যে মন্দিরটি আপনাদের ঘুরে দেখাবো সেটি হচ্ছে মহাবীর স্বামী মন্দির।
এই মন্দিরটাও কিন্তু খুব সুন্দর করে সাজানো। আর মন্দিরের দ্বাররক্ষী হিসাবে রয়েছে এই যে দুটো সিংহ।
শীতলনাথজি মন্দিরের মতো এই মন্দিরের ভেতরেও কিন্তু ভিডিও বা ফটোগ্রাফি করা নিষেধ।
এই মন্দিরগুলো খোলা থাকে সকালবেলা সাড়ে ছটা থেকে বেলা সাড়ে এগারোটা পর্যন্ত, আবার খোলে বিকেল সাড়ে তিনটে থেকে সন্ধ্যা সাড়ে ছটা পর্যন্ত।
শীতলনাথজি মন্দির প্রাঙ্গণেই রয়েছে ঘর সাজানোর হ্যান্ডক্রাফটের দোকান।
এইখানে রয়েছে বিভিন্ন ধরনের এরকম ব্যাগ, সাথে ঘরে টানানোর মতো এই সমস্ত জিনিসপত্রগুলো। স্যার আপনার নাম কি আছে?
Sushil Jain, Jain handicraft, Pareshnath temple, Jain handicraft, Maniktala Pareshnath temple.
Paresh. এই শীতলনাথজি মন্দিরের ভেতরেই রয়েছে এইরকম সুন্দর একটা ক্রাফটের জায়গা। তোমরা কেউ আসলে অবশ্যই এইখান থেকে কেনাকাটা করতে পারো। প্রত্যেকটা জিনিস কিন্তু খুব সুন্দর, মানে দুর্দান্ত। আর এইখানে যেটা দেখলাম পাথরের একটা মানে বাক্স রয়েছে, সেই পাথরের বাক্সটা কিন্তু খুব সুন্দর। আর এই দিকটাতে কাঠের বিভিন্ন ধরনের মূর্তি রয়েছে। ঠিক আমার এই দেখো, ঠিক এই পেছনটাতে কাঠের বিভিন্ন ধরনের জিনিস রয়েছে। প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা সুন্দর। আচ্ছা, আমার ঠিক পেছনেই রয়েছে শীতলনাথজি টেম্পল। টেম্পলটা কিন্তু কাঁচ আর মার্বেল পাথর দিয়ে তৈরি। আর এই কাজগুলো আনা হয়েছে বেলজিয়াম থেকে। মানে সেই সময় ইংরেজ আমলে বেলজিয়াম থেকে নিয়ে এসে এই কাঁচ নিয়ে এসে এই শীতলনাথজি টেম্পলটা তৈরি করা হয়েছে। এই পরেশনাথজি টেম্পলে আসতে হলে কিভাবে আসবে সেটা একবার বলে দিই। Shyambazar থেকে যে কোনো বাস ধরে চলে আসবে Khana, আর সেই Khana থেকে মাত্র কয়েক মিনিট হেঁটে আসলেই কিন্তু এই পরেশনাথজি টেম্পল। এই পরেশনাথজি টেম্পলের ঠিক পাশেই রয়েছে একটা iskcon মন্দির। সেই iskcon মন্দিরটা এতটা সুন্দর সত্যি, মানে ভেতরটা ঢুকে মনটা একদম ভালো হয়ে গেল, এত সুন্দর। তবে আমার কাছে জানা ছিল না এই মানে পরেশনাথজি টেম্পলের ঠিক পাশেই এত সুন্দর একটা iskcon মন্দির রয়েছে। আমি এখানে যেটা শুনলাম প্রতি শনিবার এখানে কিছু একটা পাঠ হয়। তো আমাকে এখানে একজন বললো আপনারা আপনি আসো, ভালো লাগবে। আমি চেষ্টা করবো প্রতি শনিবার এখানে একবার আসার। আমার কিন্তু এই মন্দিরটা সত্যি খুব ভালো লাগলো, দুর্দান্ত লেগেছে। পরেশনাথজি টেম্পল আসলে আমি অবশ্যই রেকমেন্ড করব একবার এই iskcon মন্দির থেকে একবার ঘুরে যাবে। এই মন্দিরটা খোলা থাকে সকাল ছটা থেকে বেলা একটা পর্যন্ত, আর বিকেলের দিকে এই মন্দিরটা খোলে চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। তার মাঝে ছটার সময় এখানে হয় নাম কীর্তন। তবে এই মন্দিরটার ভেতরে কিন্তু কোনো রকম ভিডিও বা ফটোগ্রাফি করা যায় না। তো যদি যেত তাহলে আমি দেখাতাম কতটা ভেতরটা কতটা সুন্দর আর কতটা মানে শান্ত জায়গা। মানে আসলে তোমাদের সবার মন একদম ভালো হয়ে যাবে, মানে যতই ডিপ্রেশন থাকুক যতই কিছু থাকুক সবার মন একদম খুব ভালো হয়ে যাবে। এই মন্দিরের ভেতরটা কীরকম লাগলো তোদের?
দারুণ, অসাধারণ, পুরো পিসফুল একটা অ্যারোমার গন্ধ, অসাধারণ লেগেছে, অসাধারণ।
দারুণ সুন্দর, কোনো কথাই হবে না।
না গেলে মিস করে ফেলতাম।
মন ভালো করার জায়গা একদম, মন ভালো হয়ে যাবে
মন ভালো করে একটা অদ্ভুত স্মেল কাজ করছিল মন্দিরটার ভেতরে, যেটা ভেতরটা না মানে অন্যরকম একটা ফিল হচ্ছিল, দারুণ।
ঢুকে।
তোর কীরকম লাগলো?
সত্যি মানে খুবই সুন্দর, একদম মনটা শান্তি শান্তি হয়ে যাবে।
সত্যি আমাদের কিন্তু ব্যাপক লেগেছে। আমরা যদিও প্রথমে বলছিলাম যে ঢুকবো না, মানে আমরা জানতামও না যে এখানে এরকম একটা মন্দির আছে। তো একজন, আমরা যখন পরেশনাথে ভিডিও করছিলাম তো ওখানেই একজন বললো, দাদা পাশে এরকম একটা iskcon মন্দির আছে, তো তোমরা কি ঘুরে আসো, ভাল লাগবে। তো সত্যি আসলাম, আসার পর মনটা একদম শান্ত হয়ে গেল। সত্যি খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। আর তোমাদেরকেও রেকমেন্ড করবো, প্রত্যেকে অন্তত এই পরেশনাথজি টেম্পল আসলে বা Goribari আসলে বা Khana আসলে এই iskcon মন্দির থেকে ঘুরে যাবে। সত্যি দুর্দান্ত অভিজ্ঞতা ছিল এই মন্দিরের ভেতরটা, মানে এই ইস্কনের ভেতরটা।
আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা করবে, আর যদি চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটাকে, আর যখন সাবস্ক্রাইব করবে তখন পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনটা সবার আগে তোমার কাছে আসে।
লাইক, সাবস্ক্রাইব,
তো আজকের জন্য এইটুকুনি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো জায়গায়। আজকের জন্য tata, bye Bye.
bye bye.